এর চাইতে গরম হলেও আমার অনেক মুসল্লি আছে, সেখানে যাবে, এখানেই থাকবে। এখানে কোনো রাজনৈতিক কারণে আসছি? হ্যাঁ, কোনো তেরান দেওয়া হবে? তাহলে এত কষ্ট করে এখানে বসে আছেন, কারণ আমরা কিছু এখান থেকে জানতে চাই যেটা সঠিক এবং শুদ্ধ, ঠিক না? যাহা কিছু করি মূলত হয়েছে যে আমি কবরে একদিন যাব, কবরের ভিতরে আমার যেতে হবে কিনা? এই কবরের ভিতরে কিছু প্রশ্ন আছে না নাই? যারা বলে আছে না নাই? কিন্তু সব মানুষের কবরের মধ্যে প্রশ্ন করা হবে না। আজকে একদম ভিন্ন ধরনের বলি, আপনি শুনেন, মনোযোগ দিয়ে শুনবেন। যাহারা কাফের অমুসলিম তাদের কবরে তিনটা প্রশ্ন হবে, তোমার রবকে, তোমার নবীকে, তোমার দিন কি। আর যারা মুমিন মুসলমান, সাধারণ মুমিন মুসলমান, তার কবরে চারটা প্রশ্ন করা হবে। কয়টা? চারটা। তার চতুর্থ প্রশ্নটা করা হবে, তুমি এই সব কোথার থেকে জানতে পারছো? যখন তোমার রবকে এটা জবাব পাবে, দিনকে এটা জবাব পাবে, নবীকে এটা জবাব পাবে, তখন তাকে চতুর্থ প্রশ্ন করা হবে, তুমি এইসব সে কোথা থেকে জানছো? তখন সে বলবে মিনাল কোরআনিল কারিম, আমি এই সব জানছি কোরআনুল কারিম থেকে। কবর আছে, কবরে যে প্রশ্ন হবে এটা কি আমরা কোরআন থেকে জানছি না? জি বলেন। আচ্ছা, আর অমুসলিমকে একটা প্রশ্ন করা হবে কম, কারণ তিনি প্রথম তিনটা প্রশ্নের উত্তর দিতে না পারলে তাকে চতুর্থ প্রশ্নের উত্তর আর প্রশ্নটা করা হবে। বিশ্ববিখ্যাত কিতাব ফতুয়া শামী, 1 নম্বর খণ্ড, 629 নম্বর পৃষ্ঠা। I repeat again, আর ফতুয়া শামী বিশ্ববিখ্যাত ফতুয়ার কিতাব, এই কিতাবের প্রথম খণ্ড 629 নম্বর পৃষ্ঠার ভিতরে আছে, মানুষের কবরে প্রশ্ন করা হবে সত্য, কিন্তু 9 শ্রেণীর মানুষের কবরের ভিতরে প্রশ্ন করা হবে না। যদি আমার কথা বুঝে থাকেন আপনারা বলেন, সকলের কবরে কি প্রশ্ন করা হয়? জোরে বলেন, সবার কবরে কি প্রশ্ন করা হয়? না। তবে কত শ্রেণীর মানুষের কবরে প্রশ্ন করা হবে না? 9 শ্রেণীর মানুষ। কয় শ্রেণীর? আপনি মিলান, আমি কোন শ্রেণীর মধ্যে আছি। এবার আপনি মিলান, আমি কোন শ্রেণীর ভিতরে আছি। আমি 9টা বলি, আপনি মিলান, আপনি কোন শ্রেণীর মধ্যে আছেন। আর তরিকালারা মিলান, তরিকালারা কোন শ্রেণীর মধ্যে আছেন। 1 নম্বরে যারা নবী ও রাসূল, তাদের কবরের মধ্যে কোনো প্রশ্ন করা হয় না। যারা নবী ও রাসূল তাদের কবরে কোনো প্রশ্ন করা, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমার নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী এসেছিলেন, তারা যেখানেই আরাম করেছেন, যেখানেই রওজায় শুয়েছেন, কোন নবীর কবরের ভিতরে তোমার রবকে এই প্রশ্ন করা হয় নাই। কারণ রবের পরিচয় ফেরেশতাদের চাইতে নবীরা বেশি জানেন।
তাই প্রাইমারির টিচার ইউনিভার্সিটির প্রফেসররা প্রশ্ন করতে পারে? হ্যাঁ, ইন্টারভিউ নিতে পারে? রবকে এই কথা নবীরা বেশি জানতো ফেরেশতাদের চাইতে। এই জন্য নবীদের কবরে এই প্রশ্ন করা হয়, জিজ্ঞাসা তোমার নবীকে, আর হেই নিজে তো নবী, ওনারা জিজ্ঞাসা কি? কথা বুঝা যাইতেছে? আপনারা কি আমার কথা ক্লিয়ার বুঝেন না গম গম শব্দ হয়? কথা বলেন। তাহলে প্রথম, নবীদের কবরে কোনো প্রশ্ন করা হবে না। দুই, যারা আল্লাহ দিন প্রচার করতে গিয়ে শাহাদাত বরণ করেছেন তাদের কবরের মধ্যে প্রশ্ন করা হবে না, কারণ তাদের মাথার ভিতরে, দেহের ভিতরে, অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে তীরের আঘাত, পাথরের আঘাত, তরবারির আঘাত, এইটার যন্ত্রণা কবরের যন্ত্রণা চাইতেও বেশি। এই জন্য শহীদরা যে যেখানে শুয়ে আছেন তাদের কবরের মধ্যে আল্লাহ তাআলার ফেরেশতারা কোনো প্রশ্ন করবে না। 3 নম্বর, যে সমস্ত ভাইরা মুসলমানদের জান ও মালের নিরাপত্তায় ডিউটি করে তারা যদি মারা যান, যারা মুসলিমদের জান মাল নিরাপত্তায় ডিউটি করবে তারা যদি মারা যায় তাদের কবরের মধ্যেও প্রশ্ন করা হবে, এর মধ্যে আমরা পড়ি নাই। এরপরে 4 নম্বর, যদি কোনো মুসলিম অঞ্চলের ভিতরে মহামারী দেখা দেয়, সে যদি মৃত্যুর ভয়ে সেই এলাকা থেকে পালিয়ে না যায়, সেই এলাকায় থাকে, সেই এলাকায় থাকার পর যদি মহামারীতে তাকে আক্রমণ করে তাহলে তাকেও কবরের মধ্যে কোনো প্রশ্ন করা হবে না, কারণ রোগের যন্ত্রণা আছে না নাই? যারা বলেন রোগের যন্ত্রণা আছে না নাই? রোগের যন্ত্রণা থাকার কারণে তার কবরের মধ্যে তাকে কোনো প্রশ্ন করা হবে না। 5 নম্বর, কোনো মুসলমান সন্তান নাবালেক যদি মারা যায় তার কবরের ভিতরে প্রশ্ন করা হবে না, কারণ প্রশ্ন করা হবে তার উপরে যার উপরে শরিয়াত ফরজ হয়েছিল, যার উপরে আমল ফরজ হয়েছিল, যে বুঝেছিল, যার বুঝ তৈরি হয়েছিল, সেই ব্যক্তির প্রশ্ন করা হবে সেই ব্যক্তিকে। ওই ব্যক্তি নাবালক মারা গেছে, তার কবরের ভিতরে কোনো প্রশ্ন করা হয়। তারপরে 6 নম্বরে, যেই মুসলমান সরাসরিয়তের কাজ ঠিকঠাক করে, বৃহস্পতিবার দিবাগত রাত্রে থেকে শুরু করে শুক্রবার মাগরিব পর্যন্ত এই সময়ের মধ্যে যদি মারা যায় তাহলে সেই মুসলমানের কবরেও কোনো প্রশ্ন করা হবে না। 7 নম্বরে, যারা সিদ্দিকিন, সিদ্দিকিনদের কবরের ভিতরেও কোনো প্রশ্ন করা হয় না। এইবার 8 নম্বরে, যারা সকাল সন্ধ্যায় ওজিবা হিসেবে সূরা ইখলাস পাঠ করে। এইবার বলুন, সূরা ইখলাস নকশবন্দি মজাদ তরিকার মাগরিবের নামাজের পরে 2 রাকাত নফল, নফলের পরে 10 বার করে সূরা ইখলাস আছে না নাই?
ফজরের পরে সূরা ইখলাস আছে না নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র জবানেতে বলেছেন, হুব্বুকা ইয়াহা দাখালাল জান্নাহ, যেই ব্যক্তি মহব্বত কইরা ভালোবাসা সূরা ইখলাস পাঠ করবে, এইটাকে যার জীবনের রুটিন বানাবে, অভ্যাস বানাবে, কর্ম বানাবে, ওজিফা বানাবে, আমল বানাবে, সূরা ইখলাস একমাত্র তাকে জান্নাতে পৌঁছে দিয়ে ছাড়বে। তাহলে এইবার তরিকা লাগো জিত আছে না নাই? যারা তরিকা করে না এরা কি এই আমলটা করে? আমার কথা কি আপনারা বুঝতেছেন? যারা তরিকা করতেছে না তারা কি এই সূরা পাক কালাম ফাতিহা শরীফের কাজ তারা করে নাকি? এটা নকশবন্দি মজার তরিকার মধ্যে আছে। কি বলেন? সব তরিকার মধ্যে নাই ফাতিহা শরীফ, কিন্তু সব তরিকার মধ্যে। আপনারা কি আমার সাথে একমত? সব তরিকায় আছে? নকশবন্দি মজার তরিকা আছে? আছে। 9 নম্বর হইল, যেই ব্যক্তি প্রতিদিন এশারের নামাজের পরে সূরায়ে মুলুক পাঠ করে। আজকের আলোচনা সূরাটার নাম কি? যেই ব্যক্তি প্রতিদিন এশারের নামাজের পরে সূরায়ে মুলুক, এখন সূরায়ে মুলুক কি সবাই পড়তে পারি? সূরায়ে কুল হুয়াল্লাহ সবাই পড়তে পারি? এইটা তো সবাই পারি। তাহলে তরিকা নেওয়ালারা জিতে আছে না লসে আছে? মুলুক পাঠ করতে না পারলেও আমরা কি পারি? সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু। 9 নম্বর হলো যে ব্যক্তি এশারের নামাজের পরে কোন সূরা পড়ে? সূরা মুলুক পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরের মধ্যে কোনো প্রশ্ন করবে। হাজিরিন, সূরা মুলুক, এই সূরার 30টি আয়াত আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় জন্মভূমি, ভূমিষ্ঠ ভূমি, আগমন ভূমি মক্কা মুকাররমায় আল্লাহ নাজিল করেছেন। কোরআন কারীম নাজিল হয়েছে মানুষকে জাহান্নাম থেকে বাঁচাইয়া চিরশান্তির জায়গা জান্নাতে পৌঁছে দেওয়ার জন্য। এই কোরআন তো আমরা পড়ে দেখলাম না, কি বলেন? কোরআন আমরা পরে দেখি, দেখছি সবাই পড়ছি না? রোজার মাসে এক খতম দিই, এরকম কিছু লোক আছে না নাই? কিন্তু একদিনও অর্থ সহকারে পড়ে তো দেখিই নেই। হাজিরিন, মান জালাল কুরআনা আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। আল্লাহর হাবিব নূর নবীজি আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি কোরআনকে তার গাইডলাইন বানাবে, কোরআনকে যিনি গাইডলাইন বানাবে, এই কোরআন কঠিন হাসরের দিন যেদিন মানুষ